আসেছিলাম তো এখন আমাদের কোচিং শুরু হয় নাই যারা হচ্ছে এমপি খারাপ প্রেজেন্ট করছে তাদেরকে মিস সাজেশন দিতেছিলাম যে এগুলো পড়া হঠাৎ করেছে একটা অনেকজন বিকট শব্দ হয়েছে মিস কানের সবাই গান ধরে ফেলছে মিস অনেক তাদের করে ধরছে পরে এবার মিস বলেছে যে কি হয়েছে আমি তো ভাবছি যে আকাশ থেকে মনে হয় শিলা বেড়ে বিকছে পরে আমরা যখন দেখি যে যেখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে ক্লাসে উঠি সেই সিঁড়ির জায়গাটা পুরোটা পুড়ে গেছে আর সিঁড়ির ওই পাশে ছেলেমেয়েরা পড়তো ওদের ইয়েটা পুরো পুড়ে গেছে সিঁড়ির সাইড পুরো পড়ে গেছে

একটা এটের ভাই আমার গায়ের উপর পড়ে গেছে পরে আমার একটা বান্ধবী আমার গায়ের পড়ে গেছে আমি অনেক কষ্ট ওখান থেকে উঠে পরে বারেন্দার যে গ্রিল বারেন্দার যে গ্রিল কিছু সার্ভিস এর লোক আসছে তারপর কিছু আর্মি লোক আসছে আসছে ওরা ভাঙছে ভাঙার পর আমাদের ওখানে ট্রান্সপোর্টের যে গাড়ি রাখা হয় ওখানে একটা গেট আছে গেট ভাঙলে গেট হচ্ছে চাল্লার সাথে যে লাগাইছে সিঁড়ির মতো করে যাওয়া যায় পরে সাত জন মিলে নামাইছে